Hello friends, welcome back to my page. আমি নবনীতা এবং আমার এই চ্যানেলে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আমি চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আমিও অনেক অনেক ভালো আছি। তো এটা ছিল উল্টো রথের দিন। ভিডিওটা দিতে আমি জানি একটু লেট হয়ে গেছে, কিন্তু কি আর করা যাবে, এডিট করার জন্য আর ভিডিওটা দেওয়া হয়নি। এবছর কিন্তু উল্টো রথ 2 দিন পড়েছিল। তো ও যেহেতু পরের দিনকে রথ টেনেছিল আর ওর বাবাও যেহেতু অফিস গিয়েছিল, ওর জন্য আমরা একটু দেরি করেই বেরিয়েছিলাম। আর ওর এই জামাটাও আমি পুরী থেকে নিয়ে এসেছিলাম, ওর যখন চুল কাটার জন্য পুরীতে আমরা গেছিলাম তখন। তো এই জামাটা আমি ওকে পরাইনি, ভেবেছিলাম উল্টো রথে পরাবো। আরেকটা জামা যেটা ছিল সেটা তো আমি সোজা রথে পরিয়েছিলাম। তো এখানে দেখো ও রথটা নিয়ে টানতে খুব অসুবিধা হচ্ছিলো ওর, মানে কিছুক্ষণ পরপরই ও দড়িটা ফেলে দিচ্ছিলো। আর আমাদের এই রাস্তা দিয়ে যেহেতু সবসময় গাড়ি ঘোড়া চলে, তাই ওর বাবা ওর হাতের মধ্যে ওই রথের দড়িটা বেঁধে দিয়েছে। আর এবার দেখো ও কি সুন্দরভাবে নিজেও হাঁটছে আর রথটাকেও টেনে টেনে নিয়ে আসছে। তো অনেকক্ষণ ধরে আমরা আমাদের বাড়ির সামনের রাস্তায় ঘোরাঘুরি করার পর আমরা একটু মেইন রোডের দিকে গেলাম। আর সবাই না ঘুরে ঘুরে ওকেই শুধু দেখছিল। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি বা প্রথমবারের জন্য আমার ভিডিও দেখছো, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এখানে দেখো আমরা পর্ণশ্রী বাস স্ট্যান্ডে চলে এসেছি ওকে নিয়ে। ওইখানে ও টুকুস টুকুস করে হেঁটে হেঁটে রথ নিয়ে টানছে। আর বলে না, ও প্রায় আধ ঘন্টা 0.75 ঘন্টা মতো নিজেই হেঁটেছে। অন্য সময় ও নিজে এতটা হাঁটে না, ওকে নিয়ে হাঁটানো যায় না, কিন্তু ও সেদিনকে নিজেই হেঁটেছে। আবার রথ টানতে টানতে এদিকে যে ফুটির বোতলগুলো ছিল সেগুলোর দিকেও ঠিক নজর গেছে, কিন্তু কোনো বায়না করেনি। আর এখানে ওকে রথ টানতে দেখে দুটো বাচ্চা চলে এসেছে। প্রথমে একটা বাচ্চা একটুখানি রথ টেনে নিয়েছে, আর এই বাচ্চাটা শুধু দেখছিল। তো ওকে আমি বলি যে তুমি রথ টানবে? তো ও বলে হ্যাঁ টানবো, কিন্তু আমার ছেলে তো যেহেতু দড়িটা ওর হাতে বাঁধা ছিল ও দিতে চায়নি, ও পুরো বসে পড়ছিল। তাই দেখো এইভাবে শেষ পর্যন্ত ওকেও এইভাবে রথ টানানো হলো। আর যেহেতু সানি অফিস থেকে এসে একবারে রথ নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম, তার জন্য আমাদেরও সন্ধ্যাবেলা কিছু খাওয়া হয়নি। তাই 1 ঘন্টা মতো রথ নিয়ে ঘোরার পর আমাদেরও খুব খিদা পেয়ে গেছে, তাই এখানে চলে এসেছিলাম একটা চপের দোকানে। আর এখানে দেখো রথটাকেও রেখে দিয়েছি, আর ও বেশ সুন্দর করে বসে রয়েছে। তো এখানে আমাদের তখন চপের অর্ডার দিয়েছি, চপটা ভাজা হচ্ছে। তো এখানে আমি আলুর চপ নিয়েছিলাম আর সানি নিয়েছিল সিঙ্গারা। আর এখানে দেখো ও কিন্তু নকুনদানা খাচ্ছে, মানে ঠাকুরের প্রসাদে যে নকুনদানাটা ছিল সেটা খাচ্ছে। তো চপ খেয়ে আমরা চলে এসেছিলাম একটু সবজি নিতে, কারণ ওর খিচুড়িতে আমরা বিভিন্ন ধরনের সবজি দিই। আর আজকেও ভাবলাম যখন উল্টো রথের দিন বাড়ি গিয়ে একটু খিচুড়ি বানাবো, তার জন্য আমি এখানে চলে এসেছিলাম খিচুড়িতে দেওয়ার মতো সবজিগুলো নিতে। তো এখানে এসে দেখো প্রথমে বিভিন্ন সবজি কাটছে, তারপরে লঙ্কাতে হাত দিয়েছে। তারপর আমরা সবজি নিয়ে চলে গেলাম ওর জন্য মুসাম্বি লেবু নিতে, কারণ ও অন্য কোনো ফল খায় না, শুধু মুসাম্বিটাই খায়।
তো সেই সব নিয়ে আমরা বাড়ি চলে আসি এবং রাতে ডিনার করি এই গরম গরম বিভিন্ন সবজি দিয়ে খিচুড়ি। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো, আর আমি চলে আসবো আবারও একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।